একটি ছোট্ট শহরের ভেতরে টিনের চালওয়ালা একটি ঘর, পাঁচজনের সংসার, বাবা মা, দুই ভাই আর একটি বোন। সংসার খুবই সচ্ছল নয়, কিন্তু ভালোবাসার অভাব ছিল না। এই পরিবারের বড় ছেলে আরিফ। সবার আশা ছিল সে একদিন চাকরি করবে, সংসারের হাল ধরবে। ডিগ্রি পাস করার পর সবাই ভেবেছিল সুখ আসবে, কিন্তু নিয়তি তাকে নিয়ে খেলছে। আজ এক বছর পেরিয়ে গেছে, কোনো চাকরি নেই। ভোরবেলায় বারান্দায় বসে থাকে আরিফ, হাতে বই, কিন্তু চোখ স্থির। বইয়ের অক্ষরগুলো যেন ঝাপসা হয়ে গেছে। তার মনে হয় ডিগ্রি কেবল তাকে স্বপ্ন দেখিয়েছে, বাস্তবে কোনো মূল্য নেই। মা রান্নাঘর থেকে ডাকে, আরিফ খেয়ে নে বাবা। সে ঠোঁট কামড়ে চুপ করে থাকে। ক্ষুধা নেই, বুকের ভেতরে জমে থাকা হতাশাই তাকে গ্রাস করেছে। বাবা দোকান থেকে ফিরে এসেছেন, ক্লান্ত শরীর, চোখ লালচে রেখা, সংসারের খরচ তার কাঁধে। তিনি আরিফকে দেখে বললেন, কতদিন বসে বসে বই নিয়ে পড়বি? চাকরি হবে কবে? সংসার তো আর কারো জন্য অপেক্ষা করে থাকে না। আরিফ মাথা নিচু করে থাকে। সে বলতে চায়, আমি তো চেষ্টা করছি বাবা, কত আবেদন করছি, কিন্তু শব্দ মুখে আসে না। বাবার চোখে হতাশা দেখে তার বুকটা ভারী হয়ে ওঠে। বিকেলে আরিফ বাজারে গেলে কিছু কিনতে। বাজারের মানুষ কোলাহল। হঠাৎ পাশের চায়ের দোকান থেকে কারো কণ্ঠে ভেসে এলো, ওই যে ডিগ্রিওয়ালা ভাই, সংসারের বোঝা ছাড়া আর কি। কিছু ছেলে হেসে উঠল। আরিফ মাথা নিচু করে হাঁটতে লাগলো। তার মনে হলো প্রত্যেকটা হাসি ছুরির মতো বিঁধছে তার বুকের ভেতরে। সমাজ তাকে মেনে নিচ্ছে না। সন্ধ্যায় ছোট বোন মালিহা খাতা নিয়ে ভাইয়ের কাছে এলো। ভাইয়া, অঙ্কটা বোঝাও তো। আরিফ ধৈর্য ধরে বোঝালো। মালিহা খুশি হয়ে বলল, তুমি না থাকলে আমি পারতাম না, তুমি অনেক ভালো পড়াও দাদা। আরিফের চোখ ভিজে এলো। অন্তত কারো কাছে সে এখনও দরকারি। কিছুক্ষণ পর ছোট ভাই রাশেদ বলল, চাকরি নাই, অন্তত টিউশনি করলে কিছু টাকা আসতো। কথাটা হালকা মজা হলেও তার ভেতরে লুকানো ছিল তীক্ষ্ণ ব্যঙ্গ। আরিফ আবারও মাথা নিচু করল। রাত গভীর, সবাই ঘুমিয়ে পড়েছে। আরিফ ছাদে উঠে এলো। আকাশ ভরা তারা। সে নিজেকে প্রশ্ন করল, আমি কি সত্যি ব্যর্থ? বাবা আমাকে বোঝা ভাবে, সমাজ আমাকে নিয়ে হাসে, শুধু মা আর বোন এখনও আমাকে বিশ্বাস করে, কিন্তু আর কতদিন? চোখে পানি চলে এলো। নিচ থেকে মা ডাকলেন, আরিফ খেয়ে নে বাবা। সে চাপা হাসি দিল। মনে মনে বলল, হয়তো আজ আমি বোঝা, কিন্তু একদিন প্রমাণ করব আমি পরিবারের শক্তি।
পরদিন পুরনো এক বন্ধুর সাথে দেখা হলো। সে এখন একটা ছোট্ট ব্যবসা করছে, জামা কাপড় বিক্রি করে, সংসারে টাকা দেয়। বন্ধুর মুখে গর্বের ছাপ। আরিফ, তুই এত পড়াশোনা করলি, তবু চাকরি হলো না কেন? আমি তো স্রেফ কাজ শিখে নিলাম, এখন ভালোই চলছে। বন্ধুর কণ্ঠে অহংকার মেশানো। আরিফ ভেতরে ভেতরে কেঁপে উঠল। ডিগ্রি নিয়ে এত স্বপ্ন ছিল, কিন্তু এখন সে বন্ধুর সামনে ছোট হয়ে গেল। রাতে আবার বাবার মুখোমুখি হলো আরিফ। দিন দিন সংসারের খরচ বাড়ছে, আমি একা আর পারছি না। তুই যদি কিছু না করিস, তোর ডিগ্রি দিয়ে কি হবে? আরিফ চুপ করে থাকে। তার চোখে পানি জমে ওঠে, মায়ের চোখেও জল। তিনি কিছু বলতে চান, কিন্তু বাবার সামনে নীরব থাকেন। মা একদিন আরিফকে কাছে টেনে বললেন, বাবা, মন খারাপ করিস না, সময় একদিন বদলাবে। তুই চেষ্টা চালিয়ে যা, তোর ভাগ্য একদিন খুলবেই। মায়ের কণ্ঠে অদ্ভুত শক্তি। আরিফ মাকে মায়ের বুকে মুখ গুজে চোখের পানি লুকিয়ে রাখে। রাতের পর রাত আরিফ ঘুমাতে পারে না। তার মনে হয় জীবন যেন একটা অন্ধকার সুড়ঙ্গ, কোথাও আলো নেই। সে ভাবে, আমি কি সত্যি কেবল বোঝা? যদি আমি না থাকতাম, সংসারের খরচ কিছুটা হলেও কম হতো। বাবা হয়তো এত রাগ করতেন না, সমাজ হয়তো আমাকে নিয়ে হাসতো না। চোখে জল গড়িয়ে পড়ে, কিন্তু আবার মনে পড়ে মালিহার কথা, মায়ের ভালোবাসা। তার জন্য এখনও কিছু মানুষ বেঁচে আছে। হঠাৎ একদিন পাশের বাসার এক ভদ্রলোক এলেন। তিনি বললেন, আরিফ, তুমি তো ভালো পড়াশোনা, আমার ছেলেটাকে তুমি পড়িয়ে দেবে? আমি তোমাকে কিছু টাকা দেব। আরিফের চোখ জ্বলে উঠল। হয়তো এটাই শুরু, হয়তো এখান থেকেই নতুন পথ খুলবে। সে মনে মনে বলল, হয়তো আজ আমি ছোট, কিন্তু একদিন প্রমাণ করব আমি কোনো বোঝা নই, আমি এই পরিবারের শক্তি। এই গল্প শুধু আরিফের নয়, হাজারো যুবকের কাহিনী, যারা ডিগ্রি পেয়েও চাকরি পাচ্ছে না। পরিবার সমাজের চোখে বোঝা হয়ে যাচ্ছে, কিন্তু তাদের বুকের ভেতরে আশা বেঁচে আছে। একদিন হয়তো তারাই প্রমাণ করবে তারা বোঝা নয়, তারা পরিবার আর সমাজের আসল শক্তি।